ওকে, চলেন আমরা আজকে একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করবো। আমার হাতে টাকা আছে, এখানে অ্যারাউন্ড পঁচিশ হাজার টাকা আছে। খুব বড় কোনো অ্যামাউন্ট না, ছোট্ট একটা অ্যামাউন্ট। আমি দেখতে চাই যে এই টাকাটা দিয়ে কে আসলে কি করতে চায়। Stay tuned. So এটা হচ্ছে আমাদের সেলস টিম। সো আমি সবার আগে আমাদের সেলস টিমে যাবো। সো আপনারা অনেক সময় আমাদের সাথে যখন কথা বলেন, আপনারা কিন্তু ওনাদের সাথে কথা বলেন, রাইট? সো সবার আগে আমি যাব হচ্ছে ফালাকের কাছে। ওকে ফালাক,
আসসালামু আলাইকুম।
এখানে পঁচিশ হাজার টাকা আছে, আপনি পঁচিশ হাজার টাকা নেবেন নাকি আমাদের ট্রেনিং প্রোগ্রামটা করবেন? কোনটা?
ট্রেনিং প্রোগ্রাম ডেফিনেটলি।
কেন?
পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা নিলে তো এই টাকাটা আমার তো এখন খরচ হয়ে যাবে।
রাইট
আর ট্রেনিং প্রোগ্রামটা নিলে এখান থেকে আমি যে নলেজটা নিতে পারবো, এটা আমি পুরা লং টার্ম যদি চিন্তা করি তাহলে এখান থেকে আমি অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো এবং ফিউচার যদি আমি বিজনেস করি তাহলে এই বিজনেসটাও আমি ইমপ্লিমেন্ট করতে পারতেছি।
রাইট সো আপনি এই পঁচিশ হাজার টাকা না নিয়ে যদি ট্রেনিং প্রোগ্রামটা করেন তাহলে পরে আপনি কিন্তু এই পঁচিশ হাজার টাকা প্রত্যেক মাসে ইনকাম করার মতো একটা ক্যাপাবিলিটি গেইন করতেছেন, right?
হ্যাঁ, yes, exactly, that's why আমি ট্রেনিং প্রোগ্রামটা নিই।
Very clever.
Thank you.
So এরপরে আমরা যাব সায়ন্তীর কাছে। সায়ন্তী, কি অবস্থা? বসেন। পঁচিশ হাজার টাকা দিলাম, পঁচিশ হাজার টাকা নেবেন নাকি আমাদের ট্রেনিং প্রোগ্রাম নেবেন, কোনটা?
ভাইয়া, I'm there for very long time. পঁচিশ হাজার টাকা আমি জীবনেও নিব না।
কেন নেবেন না?
অ্যাগেনস্ট the course, যেখানে আমি পঁচিশ হাজার টাকা দিয়ে যে নলেজটা পাবো, ওখান থেকে আমি অনেক হিউজ লেভেলে যেতে পারবো। আমার ইনকাম সোর্স পঁচিশ হাজার টাকা তো পার ডে হবে, কেন আমি পঁচিশ হাজার টাকা নিব?
Okay, so smart, thank you. এবার আমরা যাব হচ্ছে আমাদের নিচের ফ্লোরে। ওই ফ্লোরে বেসিক্যালি আমাদের অ্যামাজন কোর টিম বসে, আর হচ্ছে আরো কিছু কাজ হয় আর কি। ওকে, এটা হচ্ছে আমাদের সিক্স ফ্লোর। এই ফ্লোরে হচ্ছে আমাদের কি অ্যাকাউন্ট ম্যানেজার এবং হচ্ছে আমাদের কোর অ্যামাজন টিম বসে। সো সবার আগে আমরা এই রুমে যাই। I am sorry to interrupt, আমরা একটা কন্টেন্ট শুট করতেছি। সো কন্টেন্টের পারপাসটা হচ্ছে এরকম যে, আচ্ছা আমি আপনাকে দিয়ে শুরু করি। ওকে, সো আপনাকে পঁচিশ হাজার টাকা দিলাম, আপনি পঁচিশ হাজার টাকা নেবেন নাকি আমাদের ট্রেনিং প্রোগ্রাম নেবেন, কোনটা?
ট্রেনিং প্রোগ্রাম নিব।
কেন?
কারণ হচ্ছে ট্রেনিং করে আমি আরো বেশি টাকা ইনকাম করতে পারবো।
স্মার্ট। ওকে, সো এবার আমরা আরেকজনের কাছে যাচ্ছি। আমান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই,
আমরা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করতেছি। সো এক্সপেরিমেন্টটা হচ্ছে এরকম যে আমি যদি আপনাকে পঁচিশ হাজার টাকা দিই, আপনি পঁচিশ হাজার টাকা নেবেন নাকি আমাদের ট্রেনিং প্রোগ্রাম নেবেন, কোনটা?
আমি পঁচিশ হাজার টাকা নেব, কারণ ট্রেনিং প্রোগ্রাম আমার কাছে আছে।
কেন?
আমি কি অ্যাকাউন্ট ম্যানেজার, আমি সবাইকে প্রোভাইড করে থাকি।
আচ্ছা, পঁচিশ টাকা দিয়ে আপনি কি করবেন বলেন?
আমি শপিং করব।
ওকে ফাইন, মানে একজন পাইছি আমরা যার কাছে, মানে বিষয়টা হচ্ছে এরকম যে ওনার কাছে ট্রেনিং প্রোগ্রাম আছে বলেই কিন্তু উনি পঁচিশ হাজার টাকা নিচ্ছে। যদি ট্রেনিং প্রোগ্রাম না থাকতো তাহলে আপনি কি করতেন?
অবশ্যই আমি ট্রেনিং প্রোগ্রাম নিতাম, কারণ আমি শিখতে চাই, আমি শিখতাম না।
Okay, thank you. Okay, আমরা এখন যে রুমে যাবো সেটা হচ্ছে আমাদের চিফ অপারেশনস অফিসার।
কি অবস্থা, কেমন আছেন জাহিদ ভাই?
এই তো ভাই, কেমন আছেন?
ওকে, আমরা একটা এক্সপেরিমেন্ট করতেছি। এক্সপেরিমেন্টটা হচ্ছে এরকম যে আমি আপনাকে টাকা দিলাম, এখানে পঁচিশ হাজার টাকা আছে, আপনি টাকা নেবেন না আমাদের ট্রেনিং প্রোগ্রাম নেবেন?
টাকা নিব।
কেন?
তো এই টাকাটা আমি ইনভেস্ট করব।
অথবা ওখানে না হলে অন্য কোথাও ইনভেস্ট করতেন?
হ্যাঁ, কোনো না কোনো জায়গায় আমি ইনভেস্ট করব।
সো আপনি টাকাটা ইনভেস্ট করতেন, টাকাটা আপনি খরচ করতেন না।
রাইট। না।
Okay, that's it. So আমাদের আচ্ছা টাকাটা কিন্তু ওনার, আসেন। সো এই যে টাকাটা, এই টাকাটা যদি আপনি আপনার সেলফ ডেভেলপমেন্টের পেছনে খরচ করেন, সেটা হতে পারে যে কোনো ট্রেনিং প্রোগ্রাম বা ইনফ্যাক্ট আমাদের যেই লাইভ ট্রেনিং প্রোগ্রামটা আসছে, সেই লাইভ ট্রেনিং প্রোগ্রামটা তো যদি আপনি টাকাটা ইনভেস্ট করেন, তাহলে কি হচ্ছে যে আপনি কিন্তু Amazon product research, supply research, Amazon advertisement বা পিপিসি যেটাকে আমরা বলি সেটা, অথবা এই যে সার্ভিসগুলো, এই সবগুলো সার্ভিস কিন্তু আপনি ইজিলি সেল করতে পারবেন। সেল করে you can make money. পঁচিশ হাজার টাকা is very small amount of money. অ্যামাজনের টোটাল সেলার আছে টেন মিলিয়ন। সো এই টেন মিলিয়ন সেলারের কিন্তু প্রোডাক্ট রিসার্চ লাগে, সাপ্লাই রিসার্চ লাগে, অ্যাডভার্টাইজমেন্ট লাগে, অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট লাগে। সবগুলো স্কিল আপনি যদি শিখেন তাহলে পরে কিন্তু আপনি স্কিলগুলো যখন সেল করবেন প্রত্যেক মাসে ইজিলি চারশো পাঁচশো ডলার থেকে শুরু করে চার পাঁচ হাজার ডলার পর্যন্ত ইনকাম করার অপরচুনিটিস আছে। বাট সবাই পারে না, আপনাকে আগে স্কিলটা শিখতে হবে। আপনি যদি স্কিলটা শিখেন তাহলে ডেফিনেটলি আপনি পারবেন। এবং আমাদের এই যে ট্রেনিং প্রোগ্রামটা, লাইভ ট্রেনিং প্রোগ্রামটা, এই ট্রেনিং প্রোগ্রামটা যে শুধু আপনি এই জিনিসগুলো পাচ্ছেন সেটা না, এর সাথে সাথে কিন্তু আপনি আরও অনেক কিছু পাচ্ছেন। প্রত্যেক মাসে আমাদের দুইটা লাইভ কিউএনএ সেশন থাকে, যেখানে আপনি আপনার যে কোনো কোয়েশ্চেন নিয়ে you can come up with the question, এবং আমাদের লাইভ কিউএনএ সেশনে আমাদের যে মেন্টর যারা থাকবে তারা কিন্তু আপনাদেরকে এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার লাইভে প্রোভাইড করবে। So you can have one one interaction with the mentor, এবং একই সাথে কিন্তু আপনি আমাদের তিন হাজার মানুষের, আপনার মতো তিন হাজার মানুষ যারা অলরেডি আমাদের এই ট্রেনিং প্রোগ্রামটা করছে, তাদের এই কমিউনিটিতে আপনি জয়েন হয়ে যাবেন। এবং এই কমিউনিটিতে আপনি যে কোনো কোয়েশ্চেন করলে টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টার মধ্যে you will get any kind of answer, any problem. যে কোনো প্রবলেমে আপনি যদি পড়েন, আপনি যদি পোস্ট করেন, you will get the solution. শুধু তাই না, আমাদের প্রিভিয়াস যতগুলো ব্যাচ ছিল, এখন পর্যন্ত আমরা চারটা বা পাঁচটা ব্যাচ করাইছি, চারটা বা পাঁচটা ব্যাচের যত ভিডিও আছে, যত রকম কোর্স ম্যাটেরিয়াল কন্টেন্ট আছে, সব কিছু আপনি পেয়ে যাবেন। আর মোস্ট এক্সাইটিং পার্টটা হচ্ছে আমাদের এইবারে লাইভ ব্যাচে যদি কেউ এমন কোনো প্রোডাক্ট বের করতে পারে যেটা খুবই টপ নচ, মার্কেটে হিউজ ডিমান্ড আছে এবং বিজনেসটা স্টার্ট করে ওই প্রোডাক্ট সেল করে অনেক টাকা ইনকাম করার পসিবিলিটি থাকে, তাহলে পরে ওই সব স্টুডেন্টদেরকে আমরা আমাদের ইনভেস্টর নেটওয়ার্কের সাথে কানেক্ট করে দেবো, সো that তার কাছে যদি টাকা নাও থাকে, সে এই ইনভেস্টরদের সাথে কানেক্টেড হয়ে তাদের বিজনেসে এই প্রোডাক্টটা দিয়ে বিজনেস করে তারা কিন্তু বেনিফিটেড হইতে পারবে। সো আমি জানি না আসলে এরকম অপরচুনিটি কে কে দিতেছে, আমি জানি না। আমি দশ বারো বছর ধরে অ্যামাজন বিজনেস করি এবং এরিয়া সেভেন্টি ওয়ান বাংলাদেশের প্রথম Amazon official S P N partner. So আমার জানা নেই এরকম লুক্রেটিভ এবং আনবিলিভেবল অফার বা অপরচুনিটিস কেউ দেয় কিনা, আমার জানা নেই। So if you want to get that opportunity, সব ধরনের ট্রেনিং, সব ধরনের content, live content, monthly Q and A session, তিন হাজার মানুষের একটা কমিউনিটিতে access এবং একই সাথে আপনার যদি অপরচুনিটিস থাকে, আপনি যদি ভালো প্রোডাক্ট বের করে ফেলতে পারেন, ইনভেস্টর নেটওয়ার্কের সাথে কানেক্টেড হওয়া, ইনফ্যাক্ট আপনার যদি ভালো প্রোডাক্ট আইডিয়া থাকে, আমরাও কিন্তু অনেক সময় প্রোডাক্ট আইডিয়া বাই করি পঞ্চাশ ডলার থেকে একশো ডলার বা কখনো কখনো দেড়শো দুশো ডলারও কিন্তু আমরা প্রোডাক্ট রিসার্চ আইডিয়া নিজেরা কিনে ফেলি। So if you have those idea, definitely we will buy from you as well. So you have everything. So I don't believe যে you should have any second thought. So আপনার কাছে যদি পঁচিশ হাজার টাকা থাকে, I think you should not waste that money into some fancy thing like mobile বা কোনো কাপড় চোপড় বা শপিং, এই জায়গাতে ইনভেস্ট না করে invest on your skill and self development that can help you make money every single month. So if you if you are interested, so simply click the link below and join Area seventy-one live training program without any doubt.